আজকে সকাল থেকেই না মেঘলা ওয়েদার ছিল আর দারুণ একদম ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার, বাট বৃষ্টি হয়নি সকাল থেকে। আমি রেডি হয়ে গেছি, এখানে যাচ্ছি সিনেমা দেখতে। ভয়ে ভয়েই ছিলাম যে বৃষ্টি নেমে যাবে বৃষ্টি নেমে যাবে, তাই অনলাইনে কাটিনি, গিয়ে ওখানে ডিরেক্ট কেটেছি টিকিট। আর যেখানে গেছি আমরা না, সেখানে ব্যাগ চেকিং করে না, আমরা আগে থেকে জানতাম বলে কিচ্ছু বাদ রাখিনি। যত রকমের স্ন্যাক্স হয় সব নিয়ে গেছি, বিস্কুট, কেক, কুরকুরে, চিপসের ভ্যারাইটি, বসে বসে খেয়েও শেষ করতে পারিনি। হ্যাঁ, এত। বাড়ি ফিরে দেখি পাড়ার কালী পুজো হওয়ার কথা, আর কালী ঠাকুর ঘোড়ার গাড়ি করে নিয়ে আসা হচ্ছে। Oh my god, oh my god, এত সুন্দর লাগছিল কি বলবো। তো প্রচণ্ড ধুমধাম করে আনা হয় আর খুব মজা করি আমরা। বাট এবারে বেশিক্ষণ মজা করতে পারলাম না, কারণ বৃষ্টি চলে এসছে। কিছু করার নেই, বাড়িতে আসতেই হবে। আর বাড়ি এসে দেখি ঝড়ের মধ্যে কালবৈশাখীতে আম পড়েছে, আর সেই আম কুড়োনোর তো আলাদাই মজা, তাই না? তো দেখা হচ্ছে আবার একটা পরের ভ্লগে। ভালো থেকো সবাই, বৃষ্টি এনজয় করো, বাই।